প্রত্যেক বছরের মতো এবছরও টিফিনের পরে পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা কাঁচা হাতে শাকসবজি ও ফুলের রস দিয়ে তৈরি করলো ভেষজ আবির। এই ভেষজ আবির নিয়ে তারা মেতে উঠল বসন্ত উৎসবে। এই উপলক্ষে কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পালং শাক, ধনেপাতা, বিট, গাজর, হলুদ পুঁইয়ের পাকা বীজ, গাঁদা ফুল ও অপরাজিতা ফুলের রস অ্যারারুটে মিশিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি আবির ও কচিকাঁচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। পার্শ্ব শিক্ষক শিক্ষিকা গোপীনাথ বাক্সে ও মামনি বেশরা বলেন, এই কর্মশালার মধ্যে দিয়ে কচিকাঁচাদের হাতে কলমে শিক্ষা দেওয়া গেল যে গাছ আমাদের বন্ধু। সহশিক্ষক অসীম কুমার মণ্ডল ও কৌশিক কুমার লোধ বলেন যে পরিবেশ বান্ধব ও নিরাপদ বসন্ত উৎসব পালন করার লক্ষ্যে এই আয়োজন। এক কচিকাঁচা তখন নৃত্য পরিবেশন করছে, বসন্ত এসে গেছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র সেই দিকে নজর রাখতে বললেন, সকলের সহযোগিতা নিয়ে ঋতুরাজ বসন্তকে আহ্বান জানাতে গিয়ে কচিকাঁচাদের চোখে মুখে যে আনন্দ, তাতেই মনটা ভরে যায়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে হাতালি ঝড় ও পরস্পরকে রাঙিয়ে দেওয়া জানিয়ে দেয় কচিকাঁচারা আজ আনন্দিত মনে বরণ করে নিল বসন্তকে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো।
বছরের মতো এবছরও আমরা সবুজ সবজি এবং ফুলের রস দিয়ে আবির তৈরি করলাম এবং বসন্ত উৎসব পালন করলাম। এই আবির যেমন নিরাপদ, তেমনি পরিবেশের বন্ধু। বাজারে যে আবির পাওয়া যায় তাতে অনেক রাসায়নিক থাকে, তাই আমরা স্যারদের সাহায্য নিয়ে এই আবির তৈরি করি। আজকে সেই আবির তৈরি করে আমরা বসন্তকে বরণ করে নিই।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা কাঁচা হাতে তৈরি করলো ভেষজ রং, ভেষজ আবির। তারা অ্যারারুটের সঙ্গে বিভিন্ন শাকসবজি এবং ফুলের রস মিশিয়ে এই আবির বানালো। এই আবির বানানোর মাধ্যমে তারা বসন্তকে বরণ করে নিল। হাতে কলমে শিক্ষার ভিতকে যেমন মজবুত করে, তেমনি এই শিক্ষাও হয় দীর্ঘস্থায়ী, পরিবেশ বান্ধব এবং একেবারে নিরাপদ। বসন্ত উৎসব পালনের জন্য এই ধরনের কর্মশালা আমরা প্রত্যেক বছরই আয়োজন করি। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। তাই আমরা কচিকাঁচারাও খুশি এই ভেষজ আবির তৈরি করে, এবং আমরাও তাদেরকে নিরাপদ দোল বা বসন্ত উৎসব উপহার দিতে পারলাম এই কর্মশালার মাধ্যমে।